গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি। কদিন ধরে আমি তোমাদের ওই রাশি নিয়ে আলোচনা করছি। তো আজকে যেটা, সেটা হচ্ছে কন্যা রাশি বা ভার্গো। তো কথা হচ্ছে যে রাশি নিয়ে তো আমি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে নয়, আমি কজ অ্যান্ড এফেক্টের দিক থেকে আলোচনা করছি যে এই রাশির যারা জাতক জাতিকারা সবসময় যে একই হবে তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই যে চারিত্রিক দিকগুলো ভালো প্রচুর থাকে প্রত্যেকটা রাশিরই। এক এক একটা মানে বলে না যে কয়েনের দুটো সাইড, সেরকম ভালো দিকটা তো থাকেই, কিন্তু কথা হচ্ছে যে খারাপ দিকটা আমার মনে হয় জেনে নেওয়াটা বেটার, যেগুলো আমাদের উইক করে দেয়, যেগুলো আমাদের বলে না হিউম্যান টেন্ডেন্সিস, ওই টেন্ডেন্সিস যদি আমরা বুঝতে পেরে যাই, তাহলে টেন্ডেন্সিগুলো যদি আমরা চেক করি, তাহলে ভালো যে গুণগুলো, সেই ভালো গুণগুলো আরও এনহ্যান্স করবে বা আরও শক্তপোক্ত হবে। শুধু ভালো গুণ আছে বলে আমি বসে থাকলাম, ও তো কিছু লাভ নেই, চাষ করতে হবে ওকে রোজ রোজ, মানে খারাপগুলো সেই ডালপালা ছেঁটে দেওয়ার মতো, শুকনো ডালপালা ছেঁটে দিলে আরও তত্তর করে বাড়ে, এও ঠিক তাই। তো তার ফলে কোনো রাশিতেই আমি যে খুব বেশি গুণ নিয়ে বা গুণাগুণ সম্পর্কে যে এই রাশির এই গুণ এই, কেননা এখন গুগল দিদি বল দাদা যাই বলো, তাদের দুনিয়া এখন সার্চ করলেই বোঝা যাবে যে কোন রাশির কোন গুণ। ও দিয়ে বসে থেকে কোনো লাভ নেই, ও ভালো গুণ দিয়ে আমি করবোটা কি যদি কাজে না লাগে। তো যাই হোক, সেগুলো আমি কয়েকটা পয়েন্ট লিখে রেখেছি যেগুলো তোমাদের সাথে আলোচনা করব। এই জিনিসগুলো যদি আমরা চেক করি, এগুলো আমাদেরই ভেতরকার এই রাশির জাতক জাতিকাদের। কেউ কোনো কোনো মানুষ আছে কিন্তু এর আওতার বাইরে, তারা এমনিতেই তারা সেগুলো চেক করে করে এগোয়, তাদের কিছু বলার নেই, তাদের গুড ফরচুন নিয়ে তারা জন্মেছে। বা বাড়িতে বাবা মা খুব মানে কেয়ারফুল এইসব ব্যাপারে, আগে থাকতেই সাবধান করে, এতটা ভালো নয়, এত খুদ্া। এটা বলতে গিয়ে যেটা আমি বলছি সেটা হচ্ছে মানে সবাই হবে, আগে থেকেই বলছি, সবার ক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রে বা ইন জেনারেল এরা খুব খুঁতখুঁতে হয়। তো এই খুঁতখুঁতেটা কিন্তু অনেক রকমভাবে ইউজ করা যায়। আমাদের কেউ বলতে পারে যে খুঁতখুঁতে তো ভালো, পারফেকশনিস্ট, যারা খুব পারফেকশনিস্ট, আমরা জানি পারফেকশনিস্ট বলতে আমরা প্রচুর মানুষকে চিনি যারা একদম যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ ওটা নিয়ে পড়ে থাকে, বা এটা একটা অ্যাট্রিবিউট, এটা একটা ভালো সাইড। কিন্তু যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে এতটাও খুঁতখুঁতে ভালো নয়, মানে কোনো কোনো ক্ষেত্রে একটু ছাড়তেও হয়। যে বলে না যে কোনো জিনিস পৃথিবীতে পারফেক্ট না, মানে আমি যদি ওই পারফেক্টের পিছনেই পড়ে থাকি তাহলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যাবে। তো এইটা বলার চেষ্টা করছি যে এতটা খুঁতখুঁতে না হয়ে মোটামুটি একটা জায়গায়, সেটা কিন্তু সব ক্ষেত্রে আমি বলছি, বিয়ের ক্ষেত্রে বলো, সম্পর্কের ক্ষেত্রে বলো, যে আমার এতটুকু চাহিদা, আমার খুঁতখুঁতে আমি এতটাই যে ওই পুরোটা না হলে হয়তো করছে, হয়তো পাচ্ছে, কিন্তু যেহেতু খুঁতখুঁতে একটা ক্যারেক্টারিস্টিক রয়েছে, যতটুকু তার নিজের আইডিওলজি বা যতটুকু আমি পাবো বা আমি ভেবে নিয়েছি আমি ডিজার্ভ করি, আমি ততক্ষণ খুঁতখুঁতে। কিন্তু বলে না কেউ নিজেকে, আমরা বলতে পারি না যে আমি ওয়েল ডিজার্ভড, আমি বলতে পারি না। আমার জীবনে কতটুকু আমি নিজেকে চর্চা করি বা নিজের দোষ গুণগুলো ভাবি কন্টিনিউয়াসলি, সেটা আমি অনেক সময় ভুলও করে থাকি। আমার মানে অজ্ঞতা বলো বা অভিজ্ঞতার অভাব বলো, আমি ভাবি যে আমি এর থেকে অনেক ভালো ডিজার্ভ করি, প্রত্যেকেই আমরা ভাবতে পারি, কিন্তু আসলে তা নয়। যেটা আমাদের লাইফে আসে সেটা আমাদের কিছু শেখানোর জন্যই আসে। তো আমি আমার জীবনের গল্প তোমাদের বলেছি যে একটা সময় অনেক কথা আমার মাকেও শুনতে হয়েছে যে অন্য জায়গায় বিয়ে দিতে পারতে আরও, তো ওইভাবে ও তো আরও ভালো ডিজার্ভ করে, ওরম নয়। আমার যেটা পাওয়ার আমি সেটাই পাবো, ওটাকেই আমার মানিয়ে গুছিয়ে চলতে হবে। আমি যদি অত্যাধিক খুঁতখুঁতে হই, যে না আমি একটা গল্প আছে না যে বিশ্বকর্মার, এটা জাস্ট একটা গল্প হিসেবে বলছি, এটার উদাহরণ, যে বিশ্বকর্মা তো সারা পৃথিবী বানিয়েছে, তো এত খুঁতখুঁতে, নিজের সন্তানের ব্যাপারেও খুঁতখুঁতে, সেটা এত খুঁতখুঁত করতে গিয়ে তার সন্তানের, তো আমরা জানি এই গল্পটা নিয়ে আমি আর আলোচনা করতে চাইছি না, এটার মধ্যে অনেক রকম মানে অনেক রিসার্চ অনেক কিছু চলছে এখনও। তো সেটাই বলছি, এটা হচ্ছে এক নম্বর, যে এতটা খুঁতখুঁতে না হয়ে যতটুকু পাচ্ছি, হ্যাঁ আমার একটা সার্চ থাকবে, আমার একটা কোয়েস্ট, একটা খোঁজ থাকবে যে আরও যদি বেটার করা যায়, আরেকটু ভালো করা যায়, সেটা ঠিক আছে, সেটা অন্তরে, কিন্তু এমন না যে আমি খুঁতখুঁতের জন্য অপেক্ষাই করে গেলাম এবং সময়টা চলে গেল। তো এটা একটা। আর অতিরিক্ত একটা সমালোচক মনোভাব, যেহেতু খুঁতখুঁতে সেহেতু সব, মানে সত্যি এগুলো আলোচনা করতে গেলে না মানে অনেক ভিতরে অনেক কথা, অনেক এক্সপিরিয়েন্স ভেসে আসে ভিতরে। তো এরা এতটা খুঁতখুঁতে, তার ফলে এরা না খুব সমালোচক একটা মনোভাব। এবার সমালোচনা মানেই কিন্তু না মানুষের সমালোচনা, তা না, যে কোনো বিষয়েরই একটা সমালোচনার একটা মনোভাব। তো এই খুঁতখুঁতে এবং সমালোচক মনোভাবটা যে খুব ইন্টার রিলেটেড বা ইন্টারলিঙ্কড এই দুটোই। এবং আমি যারা নয় তাদের কথা আলোচনা হচ্ছে না, কিন্তু যাদের মধ্যে এটা আছে যে আমি অত্যাধিক সমালোচক, তো এদের না এই খোঁজটা পূর্ণ হয় না। এরা ইভেন আমি দেখেছি এরা গুরু খোঁজার ব্যাপারেও, যদিও বলা হয় যে ঠাকুর বলেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে রাতের বেলা সাধু চিনতে হয়। আমরা জানি, যারা কথামৃত বা ঠাকুরের বইটই পড়ি আমরা জানি যে রাতে সাধু চিনতে, এগুলোর পিছনে অনেক কারণ আছে বলার। তো তার মানে কি সত্যিই আমি রাত্রিবেলা সাধু খুঁজতে বেরোবো? তা না, সবটাই আমার এখানে। তো এরা এতটাই খুঁতখুঁতে এবং এতটাই সমালোচক এদের কন্যা রাশি বা ভার্গোর, যে এরা কিন্তু মানে একটা এক্সট্রিম পয়েন্ট অবধি, তো সেটা কিন্তু কোনো কোনো সময় একটা ভাইবস, নেগেটিভ ভাইবস আনে, যে এতটাই খুঁজছো শেষ পর্যন্ত যেটা মিলল সেটা আমি এরকম আমি প্রচুর মানুষ জানি, আর একটু খোঁজো, আর একটু খোঁজো, আর একটু সমালোচনা, এটা আরেকটু বেটার হলে ভালো। এই সমালোচনাটা যে খুব একটা খারাপ তা নয়, কারোর সম্বন্ধে আলোচনা করছে না, খারাপ কথা বলছে না, এটা হচ্ছে যে ওই পারফেকশনিস্ট যেহেতু, সেহেতু প্রত্যেকটা জিনিস নিয়ে আমি না এগুলো খুব ফেস করেছি মানে আমার জীবন দিয়ে। তোমাদের বলতে দ্বিধা নেই, যারা তোমরা আমাকে 3 বছর ধরে চেনো তারা তো চেনোই, তাদের তো বলার, যারা নতুন আসবে তারা হয়তো একটু অচেনা লাগবে। কিন্তু আমি তো লেখালেখি করি এবং আমি, তোমরা জানো আমি স্ক্রিন রাইটার্স অ্যাসোসিয়েশনের মেম্বার। তো প্রচুর কোভিডের আগে আমাদের প্রচুর গল্প আমরা এ করেছি, শেয়ার করেছি, আরও করা উচিত, কিন্তু সেটা অন্য কারণ, আমি কেন একটু থমকে গেছি বিভিন্ন কারণে। তো জানি না, কোনোদিন মনে এলে হয়তো বলবো যে আমি কেন এখন আর আগের মতো প্রোডাকশন হাউসগুলোতে যাচ্ছি না, এখন থেমে আছি। সব কিছুর পিছনেই কারণ আছে। তো সেই সময় যখন আজ থেকে 10-12 বছর আগের কথা বলছি, সেই সময় আমার একটা সুযোগ হয়েছিল আমির খান প্রোডাকশানের আমার গল্প শেয়ার করার জন্য। তো আমি ইনভাইটেড ছিলাম এবং আমাদের হিরানন্দার পাওয়াইতে, হিরানন্দানিতে খুব বড় একটা, আমি আর নামটাম বলছি না, সেখানে যারা এখানে থাকে তারা জানে যে ওখানে ওই ফিকির যে ইয়েগুলো FICCI এর যে প্রোগ্রামগুলো হয় ওখানে হয়। তো ওখানে গিয়েছিলাম এবং যে গল্পটা আমি শেয়ার করেছিলাম ওদের কাছে, আমাদের সময়টা অল্পের মধ্যে আমাদের পুরো গল্পটাকে পিচ, মানে পুরো গল্পটাকে আমাদের শেয়ার করতে হয়। তো যদিও আমি পুরো গল্পটা ওরমভাবে ওইটুকু সময়ের মধ্যে আমি খুব একটা ট্রেন্ড নই আসলে, মানে আমার আউট অফ চয়েস বা আউট অফ প্যাশন আমি করি, কিন্তু ভিতরে এত আমার প্যাশন না যে আমার গল্প ওরা শুনবে বা এটাকে যদি ইভেন আমি আমার যে মেন চরিত্রগুলো গল্পে, সেই চরিত্রগুলো ওইটুকু সময়ের মধ্যে আমি গল্পটা শুধু শেয়ার করিনি, আবার কাকে কাকে আমার ওই দুটো মেন ক্যারেক্টারে কাস্টিং করার ইচ্ছে, বলে না যে স্বপ্ন দেখো, আজকেই স্বামীজির একটা লেখা পড়ছিলাম, বলছে স্বপ্ন দেখো কিন্তু যেগুলো ভালো স্বপ্ন, মানে dream which is good dream. তো আমার অবস্থা হয়েছে তাই, মানে শুধু ড্রিম না, আমি গুড ড্রিম জেগে জেগে দেখি, মানে ডে ড্রিম বা রেভারি যেটাকে বলে, এটা হচ্ছে জ্ঞানও তো দেখি। আমি তো চান্স পাইনি এখনও একটাতেও, কিন্তু স্বপ্ন দেখায় তো পয়সা লাগে না। তো সেই আমির খান প্রোডাকশানে গিয়েছিলাম, চোখের ওপর দেখলাম যে আমার কাছে দেখো, সবার কাছে সবার জিনিস ভালো এক, মানে প্রত্যেকের কাছেই আমার জিনিসটা আমার লেখাটা আমার সন্তানের মতো। কিন্তু মানে ওরা আমাকে ভালো বললো, আমার গল্পটা সিলেক্টেড হলো সবই, কিন্তু ওই খুঁতখুঁতে বা অত্যাধিক সমালোচক তার ক্ষেত্রে, মানে আমি তো নামও নিলাম, আমার কোনো বলতে কোনো দ্বিধা নেই যে আমির খান প্রোডাকশানের এতটাই মানে খুঁতখুঁতে ওরা বা এতটাই সমালোচক, খারাপ কিছু নয়, যেগুলো আমাকে মানে তুলে ধরলো সেগুলো হয়তো সাবসাইড করাও যেত, বা ওদের তো টিম থাকে পুরো, কিন্তু কথা হচ্ছে ওগুলো হচ্ছে যখন মানুষ বড় হয়ে যায় না, তখন আমার কথা কে শুনবে? এখন আমি যদি তাকে ভ্যালু বোঝাতে যাই যে এটা ঠিক না, তুমি আরেকটু সেটা তো সম্ভব নয়। তো এটা আমি বললাম একটা প্রোডাকশন হাউসের কথা, এই সেম জিনিসটা আমাদের বাড়িতেও আছে, মানে বাড়িতে বলতে আমি বলছি আমাদের জীবনেও আছে। এতটা আমরা খুঁতখুঁতে, হয়তো ভালো সবটা ভালো, তার মধ্যে হয়তো একটু তো আচ্ছা ঠিক আছে চলো, সব সময় তো আর সব সময় মানে তার মধ্যে সময়টা না বয়ে যায়। এতটা খুঁতখুঁতে যখন পেলাম আদতে, আমার চোখের সামনে দেখা এতটা খুঁতখুঁতে যখন পেলো, সেটা কিন্তু একদম ভালো পেলো না। তো এটাই বলতে চাইছি যে প্রথম দুটো পয়েন্ট যেটা আমি বললাম, একটা হচ্ছে খুঁতখুঁতে এবং অত্যাধিক সমালোচক একটা মনোভাব। তবে বারবার বলছি, যারা নতুন আমার চ্যানেল দেখবে, আমি কিন্তু জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করছি না, আমি কিছু ক্রাইটেরিয়াস যেগুলো আমরা যদি একটু এইখানে চেক করতে পারি তাহলে আমরা একটু ভালো থাকতে পারি এবং আমাদের প্যাটার্নসগুলো পাল্টাতে পারি। যেরকম বাড়িতে যদি বাবা মা প্যারেন্টাল মানে কি বলবো ওই গাইডেন্সটা যদি স্ট্রং হয়, তাহলে বাবা মা কিন্তু বাধা দেবে, এই এত খুঁতখুত করছিস কেন রে, দে এটা, এটা হয়ে গেছে, এটা মোটামুটি হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রেই মানে বাবা মা জড়িত। আর বাবা মাও যদি বাচ্চার সঙ্গে কানতে বসে বা বাবা মাও যদি, তো সেক্ষেত্রে ওইটা, তো এটা একটু চিন্তাভাবনা করার জিনিস, সবার একরকম হয় তা না। আর এটা কিন্তু কোনো মানুষকে নিয়ে সমালোচনা না, এটা নিজের মধ্যেই থাকে। এইটা আবার এটার সঙ্গেই একটা জড়িত, সেটা হচ্ছে অত্যাধিক চিন্তা করে। অত্যাধিক চিন্তা, ওরে বাবারে, আমার কাছে আসে তো প্রথম প্রথম তো আর আমার পক্ষে, আমি তো কজ অ্যান্ড এফেক্ট নিয়ে আলোচনা করি, আমি পড়াশোনা করি, আমার কজ অ্যান্ড এফেক্ট মানে যে কোনো শাস্ত্র যে কোনো ধর্ম আমি যে পড়াশোনা করি না, খুঁজে খুঁজে বার করি কোথায় কজের কথা লেখা আছে, কোথায় কজ, কোনটাকে কানেক্ট করছে কজ, ওইটাই তোমাদের শেখাই। সেখানে আমাকে অনেকে বলে যে তুমি এতগুলো ধর্ম, বলে যত মত তত পথ, তো এক একটা মানে পথে গিয়ে দেখা যায় যে ঘুরে ফিরে কিন্তু একই কথা বলছে, এই কথাগুলোই বলে, এক একজন এক এক রকমভাবে বলে।
তো আমার কাছে এরকম প্রচুর মানুষ আসে, এত চিন্তাশীল, এটাকে মজা করে বলে চিন্তা বাগিস। এত চিন্তা করারও দরকার নেই, এত চিন্তা করার কিছুটা নিজের প্রেয়ার, নিজের জীবনের ওপর ছাড়তে হয় যে আমার জীবনটাকে আমি বিশ্বাসই করি না, আমি বাইরেরটা নিয়ে এটা হলে ওটা হবে, এটা যদি ওটা হয়, যদি আমার ও এটা করতে গেছে, এটা করলে যদি আচ্ছা ঠিক আছে এরম গেছে, আচ্ছা এটার জন্য যদি ওই রকম হয়, এরকম মানে এতটা ডিটেল তো আমার পক্ষে বলা সম্ভব না। তবে যাদের চেনা চেনা লাগবে, সবার লাগবে না চেনা চেনা, কেননা সবাই একরকম নয়। তো যাদের মনে হবে যে হ্যাঁ সত্যি তো আমার মধ্যে তো এটা আছে, আমি তো অতিরিক্ত চিন্তা করি, অতিরিক্ত চিন্তাও কিন্তু ঠিক না। এবার আমি যদি এটাকে পজিটিভ দিক থেকে বলি, আমি তো আগেই বলেছি আমি কজ অ্যান্ড এফেক্ট, চিন্তার কারেকশনের জন্য এগুলো আলোচনা করছি। তো চিন্তাশীল, কিন্তু কথা হচ্ছে যে ওই যে স্বামীজির কথায় ড্রিম, স্বপ্ন দেখো কিন্তু গুড ড্রিম, নিজেকে ওইভাবে ট্রেন করো, ঠিক সেরকম চিন্তা করো, কিন্তু এমন চিন্তা করো যেটা মানুষের কাজে লাগে। মানে আমি করি প্রচুর, আমি খুব চিন্তাশীল। এবার খারাপ চিন্তার একদিনে তো আর হয় না, ধীরে ধীরে হয়। যে চিন্তা করো কিন্তু ভালো চিন্তা, যে চিন্তায় মানুষের ভালো হবে। যে একটা বই আমি পড়লাম, আচ্ছা ঠিক আছে এই জিনিসটা ওই লোকটার সাথে যাচ্ছে, ও যে সমস্যাটায় আছে, চলো এটা একটু শেয়ার করি। এই চিন্তাগুলো, মানে চিন্তার কন্ট্রোল যাকে বলে, তো এটা যদি আমরা একটু কন্ট্রোল করি, এতটা ওই বলে না যে গুরু খুঁজতে খুঁজতে এমন হলো, এমন একটা মানুষের কাছে গিয়ে পৌঁছালাম, সে আমাকে ভুল রাস্তায়। তো আমরা আসলে মানে নিজের জীবনটাকে আমরা বিশ্বাস করি, নিজের প্রার্থনা বা ইন্টেন্স ডিজায়ার যেটাকে বলে, যে আমি যেন তেন প্রকারে জীবনে আনন্দ পাবো, শান্তি পাবো এবং আশেপাশের মানুষকে আমি আনন্দ দেবো, শান্তি দেবো, এটা আমার একদম প্রাইম। তার জন্য আমি কি জানি আমি ঠিকমতো প্রার্থনা করি কি না, কি, এগুলো হচ্ছে চিন্তাশীল। এত চিন্তা করার দরকার নেই, নিজের ওপর বিশ্বাস রাখো। নিজের ওপর বিশ্বাসটা না মারাত্মক, এটারও আবার অনেকগুলো সাইড আছে। ওভার কনফিডেন্সের কথা বলছি না, যে আমি সবসময় নিজেকে দেখছি যে আমি মানুষকে পট করে খারাপ, পট করে জাজ করে ফেলছি না, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো, ওই মানুষটা না খুব খারাপ, খুব খারাপ, মানে এগুলোকে স্ল্যান্ডার বলে। মানে আমরা বুঝতে পারি না, আমরা মানে এই একটা ভুল আমাকে নিজের মানুষের মধ্যে দিয়ে আমাকে কিন্তু যেতে হবে। আমরা বুঝতে পারি না যে হঠাৎ করে এরকম হলো কেন আমার লাইফে, একটা কথা আমার কর্ম পাল্টে দেয়। তো মানে I should be very respectful, যেটাকে বলে যে ডিগনিটি অফ লাইফ সবার ক্ষেত্রে। একটা মানুষ বলছে আমি আগা জানি না, মাথা জানি না, আমি আমার জাজমেন্ট দিয়ে আমি ওই চিন্তাশীল, আমি ভেবে দেখে নিয়েছি ওই মানুষটা এরকমই, আমার এরম মনে হচ্ছে বলে দিলাম, খুব খারাপ। তো এই চিন্তাগুলোর থেকে নিজেকে সরিয়ে রাখলে, আমি যখন এই ফর্মুলাগুলো জেনে যাব যে না বাবা দুম করে বলবো না, এটা তো ওর খারাপ হবে না শুধু, আমারও তো ক্ষতি হচ্ছে। তো এই চিন্তা না করে স্বামীজির কথায় স্বপ্ন দেখো, ভালো স্বপ্ন, গুড ড্রিম, সেরকম চিন্তা করো। চিন্তা ছাড়া পৃথিবী তৈরিই হতো না। ঈশ্বরের চিন্তা বলো, মানুষের চিন্তা বলো, কিন্তু সেই চিন্তাটা ভালো চিন্তা। তো এবার যেটা হয়েছে, এটা আলোচনা করা খুব মুশকিল, যদিও লিখে রেখেছি আমি অ্যাভয়েড করতেই পারতাম, কিন্তু করছি না। সবাই আমার থেকে বেশিরভাগ ক্ষেত্রে না ছোট ছোট এরা, এদেরকে মনে হয় যেন আমার যা আছে শিখিয়ে দিই, একটু আন্টিকে খারাপ ভাববে, ঠিক আছে ভাবুক, তাও তো মাথায় যদি ঢোকে একটু। তো এই স্বভাবটা না কী করে বোঝাই, এটা হচ্ছে এরা না এরা খুব শীতল, মানে আমি না এক্স্যাক্টলি বোঝাতে পারছি না, মানে যদিও আমি লিখে রেখেছি, এই কথাটাই লিখে রেখেছি, মানে এরা খুব ঠান্ডা, মানে এদের আমাকে অন্যভাবে নিও না, আমি জাস্ট সবার নয়, কিছু ক্ষেত্রে যেরকম আমি হয়তো মানে আমি বলছি, আমি মায়ের মতো করেই বলছি, ধরো স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি এতটা শীতল কি করে বোঝাই, মানে আমিও হয়তো মানে খুবই ভালোবাসি, কিছু বলবে, মানে আমিও হয়তো খুবই ভালোবাসি বা আমিও হয়তো চাইছি সবই, কিন্তু আমি এতটা শীতল, আমি জানি না বোঝাতে পারছি কি না, আমি বললাম না। তার ফলে কি হয়, মানে অপোজিট, মানে আমার সামনে যে আছে সে আমাকে ভুল বোঝে। আমি এর থেকে বেশি এটা বলতে পারবো না, মানে বলছে যে কখনো কখনো প্রকাশ করা, মানে প্রকাশ করাটা প্রয়োজন, যে আমার সংস্কার আমাকে না এরকম শীতল বানিয়ে দিয়েছে, আমি বেশি বেশি আমি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না বলতে হয়, খুলে বলতে হয় যে মানে এটা আমি উদাহরণ হিসাবে বলছি, সব ক্ষেত্রে নয়, মানে এটা একদম যার যার জীবনে তারা বসাও, যে বলে না যে কখনো কখনো যেন I love you বলতেও হয়, মানে আমি একেবারেই বললাম না, আমি এতটাই শীতল, কিন্তু আমি শীতল কথাটা আমি না ঠিক বোঝাতে পারছি না তোমাদের। বলছে প্রয়োজন বুঝে, যখন আমরা দেখতে পাচ্ছি যে আমার একটা ছোট কথায় আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি এটা, আমার মা একদমই শীতল নয়, কিন্তু আমি উদাহরণ হিসাবে বলছি, আমার মা সবাই যখন প্রশংসা করতো না, মানে তাদের বাচ্চাদের, আমাদেরও মনে হতো, আমার দিদির, আমরা অনেক সময় ভেতরে ভেতরে আমরা আলোচনা দুই বোন করেছি যে মা কখনো আমাদের প্রশংসা করে না, দেখ মা সবাই কি সুন্দর, দেখ সবাই সবাইকে, মা কখনো প্রশংসা করে না, দেখ মা পরবর্তীকালে বলেছে যে আমি প্রশংসা, আমার বাচ্চাদের প্রশংসা আমি করি না, কেননা প্রশংসার বাচ্চাদের প্রশংসা করলে প্রথম কথা তাদের ল্যাজ গজায়, দ্বিতীয় কথা অনেক কিছু নজর লাগে, তারপরে অনেক কারণ, এটা মায়ের ইয়ে ছিল। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় এতটা শীতল না হয়ে একটু দরকার প্রশংসা, একটু এনকারেজ, মানে একটু এনকারেজমেন্ট, যে সব সময় বলছি না, কখনো কখনো যে আমার স্বামীর সবটা সব আমি খারাপই বলছি, আমি এতটাই মানে ওই জায়গাটা আমার এতটাই, কিন্তু কখনো কখনো আমার ওই শীতল জায়গাটা ছেড়ে আমাকে ইনিশিয়েটিভ নেওয়া, যে চলো আমি, ও করছে না, ও করছে না, ও করে না, স্বামী, মেয়ে, ছেলে, জামাই, বউ, যাই, সেখানে যদি আমি আমার শীতলতাটা ভেঙে আমি যদি ফার্স্ট ইনিশিয়েটিভটা নিই, তাহলে বেটার। এটা কিন্তু ওভারল্যাপ করে অনেক রাশির সাথে। তো এখানেই অনেকে বলে যে ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট, আমি বাবা অ্যাম্বিভার্ট, আমি মাঝে মাঝে এদিক মাঝে মাঝে ওদিক। তো ওটাই মানে একটু ব্যালেন্স করে কখনো কখনো শীতলতা ছেড়ে যদি কোনো সম্পর্কের ক্ষেত্রে মনে হয় আমার একটা কথা মানুষটাকে একটু হ্যাপি, একটু মানে কিছু কিছু ক্ষেত্রে লোকে জানে তো ও তো আমার কথা খারাপ বলবেই, ও তো আমার কথা খারাপ বলবে, ও বাড়িতেও বলে বাইরেও বলবে, যেন মানুষ যে, সেক্ষেত্রে আমি যদি আমার শীতলতা ভেঙে একটু ভালো বলি তখন না মারাত্মক ব্যাঙন হয়। মানে মানুষের জীবনটা না মানে পুরোটাই বেসড অন উইজডম। যে আমি কখনো কখনো যে আমি ভাবলাম তোমার কথা যে আলাদা করে, ছেলে হোক মেয়ে হোক স্বামী হোক, যে না সত্যি তোমার তো এই শীতলতা ভেঙে আমি সেটা করতে গেলে আবার ঠাকুরের মতো নিজের গামছার মতো নিংড়ানো, কিন্তু এই নিংড়ানোটা যদি আমরা করতে পারি না, জগৎ সংসারটা অন্যরকম হয়ে যাবে। তো লাস্টেরটা তো আমি অলরেডি বললাম, কেননা প্রথম দুটো স্বভাবের সাথে খুঁতখুঁতে এবং সমালোচক যেহেতু এতটা চিন্তাভাবনা করা, ডিসিশান নিতে এদের খুব দেরি হয়ে যায়। মানে কন্যা রাশি বা ভার্গোর এটা একটা রয়েছে, এরা সিদ্ধান্ত নিতে দেরি করে, কেননা এরা একটু খুঁতখুঁতে, একটু সময় নেয়। জীবনের ক্ষেত্রে আমি বলছি না যে সবসময় একেবারে চটজলদি, সেটাও ঠিক নয়। একটু মানে এই প্রত্যেকটা না ওভারল্যাপ করে, মানে প্রত্যেকটা যে ক্যারেক্টারিস্টিক্সগুলো, কন্যা রাশি এমনি ভীষণ ভীষণ স্থিতিশীল একটা রাশি, মানে খুব ব্যালেন্স। মানে কন্যা রাশির ছেলেমেয়েরা না ওই ঢুপ টুপ করে এটা ওটা করে ফেলবে না, এরা খুব সুন্দরভাবে, কিন্তু শুধু এটা দিয়ে বসে থাকলে হয় না, এটার আবার সঙ্গে আছে এমনই বসে এমনই মানে জড়বৎ হয়ে গেলাম, সম্পর্কগুলো এ হয়ে গেল, তখন আমায় নড়াচড়া করতে হবে, মানে পুরোটাই উইজডম। তবে হ্যাঁ, যেটা শেষে আবার বলতে চাই, সবার সঙ্গে মিলবে তা নয়, ইন জেনারেল যাদের সাথে মিলবে তারা যদি একটু চেক করে, খারাপ কি, পয়সা তো লাগে না, একটু যদি আমরা চেক করে আমাদের জীবনটাকে একবার একটুখানি নতুন একটা চিন্তা দিতে পারি, তাহলে ক্ষতি নেই। আর যারা অলরেডি এরমভাবে জীবনটাকে চালায় তারা তো ভালোই আছে, তাদের তো বলার কিছু নেই। তো এইটুকুই বললাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর কয়েকটা রাশি বাকি আছে, সেগুলো একটু আলোচনা করব। আলোচনা তো যখন তখনই করা যায়, কিন্তু কথা হচ্ছে যে একটু মাথাটা ঠান্ডা না করে করলে না মুশকিল হয়, তো সেই জন্য একটু দেরি হয় দিন, নাহলে একদিনেই হয়তো তিনটে চারটে বলা যায়, সেটাতে খুব একটা লাভ হবে না। তো যাই হোক, আর কয়েকটা রাশি বাকি আছে, আলোচনা করব। খুব ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, সুন্দর চিন্তায় থেকো। সব কিছু আমরা এসেছি পৃথিবীতে, যেরকম হোক না কেন, আমাদের প্রায়োরিটি থাকবে আমরা যেন জিনিস গড়তে পারি, সেটা যেভাবেই হোক, সংসারে, কমেন্টে, চিন্তাভাবনায়, সব কিছুতে আমরা যদি একটু গড়তে পারি, আমরা হাতে গিয়ে গড়বো না, কিন্তু আমরা প্রার্থনায় যদি গড়তে পারি, তাহলে লাইফটা না ওয়ার্থ, জীবনটাকে বেঁচে একটা উদাহরণ আমার ছেলেমেয়েরাও গড়তে শিখবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।